Hello guys, আমি Suchi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও তোমাদের ভালোবাসাতে অনেক অনেক ভালো আছি। তো আজ আমরা কোথায় যাচ্ছি বলো তো? সেজে গুজে দেখো, এটা হচ্ছে আমার বুনু, আমরা দুজনে রেডি হয়ে গেছি, বাড়ির সবাই রেডি হয়ে গেছি। বলো তো আমরা সেজে গুজে কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হরিনাম শুনতে, সবাই মিলে একসাথেই যাচ্ছি। এ দেখো রিয়া বেবিও রেডি হয়ে গেছে, আমরা তিন বোনে যাচ্ছি, আবার বাকিগুলো এগোতে আছে, ওদেরকে আর ভিডিওতে নেইনি। তো আমাদের তিন বোনের মধ্যে কাকে বেশি ভালো দেখতে লাগছে প্লিজ তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো চারিদিকটা পুরো অন্ধকার অন্ধকার, রাস্তাতে লাইট দিয়েছে কিন্তু মুখগুলো সে অন্ধকার অন্ধকার লাগছে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। অনেকজন তো কমেন্ট করো না, তাই তোমাদেরকে বলছি প্লিজ একটা করে জাস্ট কমেন্ট করতে হয়, প্লিজ একটু লাইক কমেন্ট করে দেবে আমার ভিডিওগুলো। আজ তোমরা তো অনেকজনই জানো আমি তো কারোর শর্টস ভিডিওতে কমেন্ট করতেই পারছি না, কি জানি কি প্রবলেম হয়েছে। একবার তো প্রবলেম হয়েছিল, আবার ঠিক হয়ে গেছিলো, আবার এখন প্রবলেম হয়েছে, কারোর শর্টস ভিডিওতে কমেন্ট করতে পারছি না। ওই জন্য কেউ আমার শর্ট ভিডিওতে আর কমেন্টই করছে না। আসলে তারা ভাবছে নাকি আমি তাদের ভিডিওতে মানে তাদের শর্টস ভিডিও দেখছি না, কমেন্ট পাচ্ছে না তো তারা হয়তো, কিন্তু আমি তাদের সবার শর্টস ভিডিও দেখি, কিন্তু কেউ আমার শর্টস ভিডিও দেখছে না, আমি তো কমেন্ট করতে পারছি না। প্লিজ তোমাদের কাছে আমার এইটুকু রিকোয়েস্ট, প্লিজ তোমরা সবাই একটু আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে দেবে, প্লিজ প্লিজ প্লিজ। দেখো আমরা কিন্তু চলে এসেছি। এ দেখো এটা সামনের গেটটা করেছে, খুব সুন্দর লাগছে। আমার ক্যামেরাটা কীরকম ঘুরছে দেখো। চলো তোমরা কিন্তু দেখবে পুরো ভিডিওটা, কেউ কিন্তু স্কিপ করবে না। পুরো ভিডিওটা না দেখলে তো কিছুই বুঝতে পারবে না, তাই সবাইকে বলছি প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখবে। রাস্তাতে কিন্তু খুব সুন্দর লাগছে, চারিদিকে লাইট আর লাইট, আমার তো দেখতে খুব ভালো লাগছে। তোমাদের কার কার দেখতে ভালো লাগছে প্লিজ তোমরা কমেন্টে জানাবে। দেখো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমি একা এগোতে যাচ্ছি কারণ আমি ভিডিও করছি, তো ওই জন্য আমি সামনে সামনে যাচ্ছি। তো বুনু আমার ফোনটা ধরে দিয়েছে, কিন্তু দেখো আমাকে কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো সেই অন্ধকার অন্ধকার। তো আমাদের এখানে হরিনামটা না মানে আমাদের পুরো গ্রামটা নিয়ে হরিনামটা হয়, মানে এত লোক হয় না, প্রচুর লোক হয়। আমাদের গ্রামটা অনেকটাই বড়। হ্যাঁ দেখো রিয়া বেবি আমার কাছে কাছে আছে, আমার বোনও আছে, তো আমরা তিনজনে আছি আপাতত। আবার ওখানে গিয়ে অনেকজনকার সাথেই পরিচয় হবে, পরিচয় হবে মানে পরিচয় যাদের সাথে আছে তাদের সাথেই দেখা হবে। তো চলো দেখো আমি কিন্তু চলে এসেছি, খুব কাছাকাছি চলে এসেছি। তো এই দেখো আমি কিন্তু শেষ পর্যন্ত চলে এসেছি।
দেখো হরিনাম কি সুন্দর হরিনাম হচ্ছে। এ দেখো লাইটগুলো কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, কতজন বাবারে। আর সেদিনে এত গরম করছিল কি বলবো, পুরো ঘেমে আর করে ভর্তি হয়ে গেছে, জামা পুরো ভিজে গেছিলো। আর এত ভিড়ের মধ্যে একটু ফাঁকা জায়গা হলো তো প্রচুর ভিড়। তো তোমরা সবাই এবার হরিনাম শোনো।
এত সুন্দর ক্যামেরা, একটা পুরো ভিডিও করে দেন আমাকে। চারদিকটা একটু ঘোরাইলে, চারদিকটা একটু ঘোরান। কই? ফোন করছি। হ্যালো, তোর ইয়ার বুঝে তুই কোথায় আছো? ভিডিওটা আমাকে দিবি, আমি দেবো।
ঝঙ্কার। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। হ্যালো হ্যালো, জয় নিতাই।
এটা ব্রেকটা দিচ্ছে আমাকে, এটা দিচ্ছে।
রাধা গোবিন্দ জয় রাধা, জয় জয় রাধা।
রাধা গোবিন্দ জয় রাধা জয় জয় রাধা। রাধা গোবিন্দ জয় জয় রাধা রাধা গোবিন্দ জয়। রাধা গোবিন্দ জয় জয় রাধা রাধা গোবিন্দ জয় জয় রাধা জয় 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 রাধা গোবিন্দ জয় রাধা জয় জয় রাধা গোবিন্দ জয় রাধা রাধা গোবিন্দ জয় রাধা জয় জয় রাধা। রাধা গোবিন্দ জয় জয় রাধা রাধা গোবিন্দ জয়। রাধা গোবিন্দ জয় জয় রাধা রাধা গোবিন্দ জয়। জয় রাধা গোবিন্দ জয় রাধা জয় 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 রাধা গোবিন্দ জয় রাধা জয় জয় রাধা গোবিন্দ জয় রাধা জয় জয় রাধা। রাধা গোবিন্দ জয় রাধা জয় জয় রাধা। রাধা গোবিন্দ জয় জয় রাধা রাধা গোবিন্দ জয়। রাধা গোবিন্দ জয় জয় রাধা রাধা গোবিন্দ জয়।
একটা বাজাও দেখ,
জয় রাধা গোবিন্দ জয় রাধা জয়
চা দিচ্ছে রে।
জয় রাধা গোবিন্দ জয় রাধা।
তো অনেকক্ষণ পরে আবার তোমাদের কাছে এলাম। তো দেখো আমার হাতে কি আছে বলো না, একটা বেলুন আছে। আমার তো বেলুনে খেলতে খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে প্লিজ তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো আমাদের চা চলে এসেছে, এখানে সবাইকে চা দেওয়া হচ্ছিলো, ওই জন্য আমিও চা নিয়ে নিলাম। তো দেখো আমি চা খেয়ে একটু মাথাটা খুব ব্যথা করছিলো, কারণ এত গরম করছিলো না, মনে হচ্ছিলো যে কখন বাড়ি যাব, কখন গিয়ে আমি ঘুমোবো। এত রাত হয়ে গেছে, মানে দুটা বেজে গেছে, তাও আমরা বাড়ি আসিনি জানো, অনেকটা রাত হয়ে গেছিলো। চলো এবারে তো বাড়ি যেতে হবে, কারণ আর থাকা যাচ্ছে না, প্রচুর ঘুম পাচ্ছিলো। কারণ তো আমি দিনে লাইভ করেছি, ঘুমোতেও পাইনি যে একটু ঘুমোবো। সারাদিন লাইভে এত বক বক করে আর করে সবার লাইভে গিয়ে না প্রচুর মাথা ব্যথা করে। চলো এবারে তো আমরা বাড়ি চলে যাবো, আর একটু দেখে নিই, তারপরে আমরা বলছি বাড়ি চলে যাবো, কারণ আর থাকা যাচ্ছে না, এতটা রাত হয়ে গেছে, কী হবে বা রাত জাগবো, সারাদিন তো জেগেই ছিলাম, ঘুমোতে তো আর পাইনি। চলো আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর একটু পারো তো প্লিজ তোমরা সবাই আমার ভিডিওগুলো একটু একটু বেশি বেশি করার দেখার চেষ্টা করবে। আমি অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করবো আর করে যাচ্ছি, সারা জীবন করে যাব। তোমরা আমাকে সাপোর্ট না করলেও আমি অবশ্যই তোমাদের পাশে আছি। চলো এ দেখো রিয়া, আমি, বনু, মা সবাই, কাকিমা সবাই মিলে আমরা বাড়ি চলে আসি। এখন বাজে দুটো তিরিশ। তো আমরা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি, আর থাকা যাচ্ছে না, এতটা রাত হয়ে গেছে। রিয়া বলছে তোকে একবার মেরেই দেবো। রিয়া বেল্ট খুলে দিচ্ছে জামার, কারণ এত গরমের মধ্যে টাইট জামা পরে থাকা যায় বলো তো। তো গরমের মধ্যে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বেশি বেশি করে জল খাবে। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Love you all, bye bye, tata, bye bye, love you all, bye bye bye. আমি কি পাগল হয়ে গেলাম নাকি? সারাক্ষণ love you all bye bye করছি। আচ্ছা এবারে সত্যি সত্যি রেখে দিয়েছি। Tata, bye bye, love you all, bye bye.
Oh, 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 oh.